হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম ব্লগে। তো আগের ভিডিওতে দেখিয়েছিলাম জামাইবাবু আমাদের আনতে এসেছিলো দিদির বাড়ি যাওয়ার সময়। তো যেই বাস স্ট্যান্ডে নেমেছিলাম ওখান থেকে কিন্তু দিদির বাড়ির সামান্য কিছুটা, হ্যাঁ, তো সেই জন্যই আমাদের জামাইবাবু আনতে এসছে। আর একটু গলি টলি ছিল, তো সেই জন্য আমরা ওটা নতুন যেহেতু যাচ্ছি চিনতেও পারবো না, হ্যাঁ ঠিক আছে, তাই জন্য কিন্তু জামাইবাবু আনতে এসেছিলো, তো আমাদের নিয়ে চলে এসছে। আর এখন আমরা রুমের ভেতরে চলে এসেছি। এই হচ্ছে দিদিদের রুম। তো এই যে ডেকোরেশনটা কিন্তু ভীষণ সুন্দর, ঘরটা কিন্তু খুব সুন্দর করে সাজানো গোছানো। তো তারপরে দিদি এলো, ওর কি কাজ ছিল ওগুলো নিতে এলো। তারপর টুকিটাকি আমাদের মানে পোশাক আশাক দিল। তো ওর নাইটিটা আমি পরে নিয়েছি। আর আমি তো সেরকম জামা কাপড় নিয়ে যাইনি, যেহেতু থাকবো না, আমরা আবার চলে আসবো তাই জন্য আর সেরকম কোনো কিছুই নিয়ে যাইনি। তো ওর নাইটিটা পরেছি, আর নাইটি পরে এই যে দেখো এখন বসছি দোলনাতে। এই যে দোলনাটা না ভীষণ সুন্দর লাগছে। এগুলো তো আরও ব্যালকনিতে হলে আরও বেশি সুন্দর লাগে। ব্যালকনিতে যখন এইসব দোলনাগুলো থাকে তখন দেখতেও যেরকম ভালো লাগে, দুলতেও কিন্তু ভালো লাগে। চারিপাশটা প্রকৃতির হাওয়া, মানে জাস্ট ওয়াও লাগে। তো এখানে ওদের হচ্ছে ডাইনিংয়ে এটা ছিল, তাও কিন্তু ভীষণ ভালো লাগছে। আর আমি তো চারপাশ শুধু গোল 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 করে ঘুরছিলাম। হ্যাঁ, খুব ভালো লাগছিল, কিন্তু মাথাটাও ঘোরাচ্ছিল এই যে গোল গোল করে ঘুরছিলাম বলে। তো সেই জন্য আর একটু আমি বললাম আমার বরকে একটু ভিডিও করে দাও, সে তো মোটে করবে না। তো দিদির ছেলে রিজু, ও তার করে দিল, ও একটুখানি ভিডিও করে দিল। তো তারপরে এই যে আমি এখন দোলনাতে দোল দোল খাচ্ছি। দোলনাতে বসলে একটা কথাই মনে হয়, ওই যে ছড়াটা তোমাদের মনে আছে, দোল দোল দোলুনি রাঙা মাথায় চিরুনি, বর আসবে এক্ষুনি নিয়ে যাবে তখুনি। এই ছড়াটা কিন্তু ভীষণ ভালো লাগে দোলনাতে বসতে, আর আমার দোলনাতে বসতেও কিন্তু ভালোও লাগে, ঠিক আছে। তো এই যে দেখো দুপুরে খাওয়া দাওয়া করে না সন্ধেবেলা আমরা যখন বেরাবো তখন একটু স্ন্যাক্স খাচ্ছিলাম, তো একটু পকোড়া আর চা বিস্কিট। আর আমি যখন ভিডিও করছিলাম, এই যে দেখো বরমশাইকে দেখতে পাচ্ছ, আমার এত হাসি লাগছে। আমি যখন ভিডিওটা এডিট করছিলাম ওকে দেখেই আমার হাসি পাচ্ছে। আমি যেই ভিডিওটা অন করছি ওর দিকে নিয়ে যাচ্ছি, ও তখন শান্ত হয়ে চুপ করে বসে আছে। হ্যাঁ, এমনি সময় বকবক বকবক করছে, এটা সেটাও করছে, হুম, বদমাস একদম। যাই হোক, এরপরে আমরা ওখান থেকে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। একদম কিন্তু সন্ধে হয়ে গেছিলো, যেহেতু এটা শীতের সময় ভিডিওটা করেছিলাম তো তাই জন্য কিন্তু তাড়াতাড়ি করেই সন্ধে হয়ে গেছিলো। আর এতদিনের ভিডিও আমি তোমাদের সাথে পরপরই শেয়ার করছি, কারণ অনেক ভিডিও জমা হয়ে গেছিলো, সেই সব ভিডিও আস্তে আস্তে দিতে দিতে অনেক কিন্তু লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, এখন আমরা বাসে উঠে পড়েছি। তো জামাইবাবু আমাদেরকে কিন্তু ছেড়ে দিয়ে গেছে বাস স্ট্যান্ডে। তো ওদের বাড়ি থেকে বাস স্ট্যান্ডটা একটু কাছে, তো ওখানেই ছেড়ে দিয়ে গেছে। এবার বাসে করে যাচ্ছি।
তো চলো তোমরা তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। হ্যাঁ, কন্টিনিউ তাহলে দেখতে থাকো।
সামনে দুর্বল সেতু লেখা আছে দেখো, ভারী যানবাহনের জন্য নিষিদ্ধ, গতিসীমা দশ কিলোমিটার, বাস ছয় চাকা বাহন অনুমোদিত, লরি আর চার চাকা বাহন।
তুমি নেমে যাও, তুমি ভারী না।
লিপস্টিক পরেও যাইনি, আবার লিপস্টিক পরে আসছি। ওর লিপস্টিক লেগেছিল, ফুটফুট ফুটফুট করছে গাইস।
পাটা ঝিনঝিন করছে। এ হাওড়া ব্রিজ হ্যাঁ গাইস, পা এই সময়টা ঝিনঝিন করছে গো। কলকাতা, এই যে রবীন্দ্র সেতু।
কলকাতার রাস্তাঘাট তো এমনিই দেখতে সুন্দর লাগে, তারপর এত লোকজন, গাড়ি, মানে খুব ভালো যেরকম লাগে, পরেও কিন্তু একটু বিরক্তও লাগে, ঠিক আছে। তো এটা এক দুদিনের জন্য ঠিক আছে, কিন্তু সবসময়ের জন্য গাড়ি ঘোড়ার আওয়াজ কিন্তু মোটেও ভালো লাগে না। তো এখন আমরা ট্রেনে বসে পড়েছি, তো যাচ্ছি।
তো
বাস থেকে নেমে না আমরা তারপরে আবার হাওড়া থেকে কিন্তু ট্রেনটা ধরেছি। অনেকটাই রাত্রে হয়ে গেছিলো, ওখান থেকে কিন্তু কিছু খাবার দাবারও কিনে কিন্তু তারপর রুমের ভেতরেই যাব। তো চলো তোমরা তাহলে দেখতে থাকো। ট্রেনেও কিন্তু মানে সেরকম ভিড় ছিল না।
গাইস আমাদেরকে এখন ট্রেন লাইনে বসিয়ে দিয়েছে। এই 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 মালটা
লাইনে না, প্ল্যাটফর্মে ওইখানে। হুম,
কিছু না গাইস, শুনে নিয়েছে বরমশাই, তাই না?
কি
কিছু না। শেওড়াফুলি জংশন, ব্যাক ক্যামেরা করে দেখাবো। বসছি, রাতের ডিনার কি করবো। এখন কটা বাজে গাইস? এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা।
তিরিশ, ছটা তিরিশ।
রাতের ডিনার কি করব বলো গাইস?
সকালে খেয়ে সকালে খেয়ে নিবো রাতের ডিনারটা।
হনুমান শেওড়াফুলি। চলো রাতের ডিনার কি হয় না হয় সব শেয়ার করবো। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর একটুখানি ভিডিও দেবো, বেশি দেবো না। আর হয়তো দু থেকে তিন মিনিটের ভিডিও দেবো, আর দেবো না। চলো দেখতে থাকো।
এটা আছে ভেনামি চিংড়ি।
গাইস এই দুটো মাছের নাম বলে দাও তো। হ্যাঁ কেউ বলতে পারবা না। হ্যাঁ আমরা এখন গাইস শেওড়াফুলি জংশনে বসে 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 মাছি তাড়াচ্ছি, মশা তাড়াচ্ছি। সরি, রাতে তো মাছি হয় না, জাস্ট জোকস থা। এই বিশ্বজিৎ গিরি বাবু বরমশাই, একটু পোস্ট দাও তো।
ঢং দেখলে গাপিত্তি জ্বলিয়া যায়। হুম, আমাদেরকে ট্রেন ছেড়ে দিয়ে চলে গেছে, আমরা এখন যাবো গেছে। ওই যে শেওড়াফুলি জংশন, এখান থেকে তারকেশ্বর পালিয়ে চলো। ও তারকেশ্বর যাবে, বিয়ে করবো, বুঝেছ? ও বিয়ে করবা তারকেশ্বর গিয়া? দাও হাতে হাতটা দাও, এই চার হাত এক হয়ে যাবা।
আমি বিয়েই করবো না।
বিয়ে থা করবা? হ্যাঁ বলো, ম্যাডামি? নো, চলে যাও, ছাড়ো ছাড়ো আমাকে ছাড়ো
সাদিমি ছাড়বো না, ছাড়ছি না, আমার দাবি মানতে হবে।
ছাড়ো।
তোমার পঁচিশ হাজার টাকাটা দাও, দিলে বিয়ে করবো।
বহু দে না, সবাই শুনছে, দাঁড়াও আমি ভিডিও করছি, সবাই শুনছে, দাঁড়াও।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ
তোমার ভিডিওটা আমাকে নিয়ে নিরানব্বই জন দেখে।
গাইস, হ্যাঁ সে যতজন দেখলো তোমার কি গাইস। ঠিক আছে চলো, আবার একটা একটা ট্রেন ধরে যেতে হবে গাইস। সাড়ে সাতটা আটটা বেজে গেল, আর একটু বাজারে যাবো বলছিলাম।
তো বন্ধুরা, আমরা অনেক অপেক্ষা করে করে কিন্তু ট্রেনটা চলে এসেছিলো, আর ট্রেন ধরেই কিন্তু আমরা বৈদ্যবাটিতে চলে এসেছি। আর ওখান থেকে আবার কিন্তু অটো ধরে এখন আমরা যাচ্ছি চন্দননগরে। আমরা তো যেহেতু চন্দননগরেই থাকি, মানে ছিলাম আর কি, ওটাই।
চপ আছে ওতে, আলুর চপ আর এগ রোল। আর আমি খুলছি না, আমি খুলে এক্ষুনি খাওয়া দাওয়া করবো। নিয়ে এসে ভুল করলাম গাইস, হ্যাঁ সবারই পেট ভর্তি, কি করি, রোলটা খাবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। টাটা।